নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডলের নামে হাসনাবাদের খোসাল মোড় এলাকায় কুরুচিকর পোস্টার পড়েছিল। তারই প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে হিঙ্গলগঞ্জের স্যান্ডেল বিল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিন বিকেল 5টা থেকে হিঙ্গলগঞ্জের স্যান্ডেল বিল গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় একটি পথসভার আয়োজন করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এরপর বিধায়ক দেবেশ মণ্ডলের সমর্থনে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ মিছিলে পা মেলায় শতাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
অত্যাচার ছাড়া বিজেপি কখনো অন্য কিছু করতে পারে না, তারা মানুষের কাজ করতে পারে না।
এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ বিধানসভার বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন, স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস, উপপ্রধান ইকবাল আহমেদ ওরফে মুকুল, হিঙ্গলগঞ্জ কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি জয়নাল আবেদিন গাজী সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
পাওয়া যায় না, সারা বছর মানুষের পাশে পাওয়া যায় না, প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে সর্বত্রই পরিষেবা পাওয়া যায় না। তাই তো বারে বারে নির্বাচনে হিঙ্গলগঞ্জের মানুষ পরাস্ত করছে তাদের, বা বাংলার মানুষ। সুতরাং সেই জায়গা দিয়ে আবার একটা অশান্তি করে অনন্য কায়দায় আমাদের নেতা নেতৃত্বকে একটা কলঙ্কিত করছে। আমরা সেই জন্য প্রতিবাদ করছি। হিঙ্গলগঞ্জে এটা চলবে না। দেবেশ মণ্ডল, শহীদুল্লাহ গাজী, আমিরুল ইসলাম সাহেব যেভাবে স্বচ্ছ নেতৃত্বের মধ্যে দেবেশ মণ্ডলের মাত্র নেতৃত্বে চলছে, আমরা হিঙ্গলগঞ্জবাসী ভালো আছি, উন্নয়ন হচ্ছে, স্বচ্ছতা, ভদ্রতা, সততার প্রতীক বিধায়ক সাহেব, সে নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং সেই জায়গা দাঁড়িয়ে আমরা জনগণকে সজাগ করছি যে সন্দেশখালীর মতো এরা অশান্তি করতে পারে এই বিজেপি চক্রান্ত করে। তাই সামনাসামনি না পেরে রাতের অন্ধকারে দেখুন, যদি কোনো দুর্নীতি হয় তাহলে কেন তার নাম থাকছে না, কে প্রতিবাদ করছে? এখন তো প্রতিবাদের সমস্ত মাধ্যম আছে। কিছু মিডিয়া কোথায় কি পোস্টার পড়লো না, সারা হিঙ্গলগঞ্জ জুড়ে একটা অপপ্রচার করছে। এটাও সেই মিডিয়া বন্ধুদের আমি বলতে চাই যে বাস্তবতা কোথায়, সত্যতা কোথায়, আপনারা কি বলতে পারবেন নির্দিষ্ট কোথায় পড়ছে পোস্টারটা? বলতে পারবেন না। আপনারা ওদের অঙ্গুলি হেলন এবং ওদের দ্বারা প্রভাবিত বা বিনিময়ে এটা করছেন। এটা লোকসভা বা তার বিধানসভার পূর্ববর্তী প্রমাণ পেয়েছে বাংলার মানুষ, তাই আমাদেরও ভালো চোখে দেখে না, আপনারাও শান্ত পরিবেশকে অশান্ত করতে চাইছেন। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ বিধানসভা SC/ST অফিসের chairman Surajit Barman.
Bureau report, PB news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, ATM, shopping mall ইত্যাদি।
আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।